ষষ্ঠপতি শনিদেব তিনি ষষ্ঠেই রয়েছেন, দ্বাদশপতি রবি সেও ষষ্ঠে গিয়ে অবস্থান করে সৃষ্টি করেছে বিপরীত রাজযোগ। আয়ু বৃদ্ধির সংযোগ কন্যার ক্ষেত্রে অবশ্যই রয়েছে, বিশাল বড় বিপদ থেকে মুক্তির সম্ভাবনা কন্যার ক্ষেত্রে রয়েছে। পরবর্তী শনির দৃষ্টি পড়বে আপনার দ্বাদশ ভাবে, বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা এবং পঞ্চমপতির দ্বাদশ ভাবে দৃষ্টি বিদেশে শিক্ষা সংক্রান্ত বিষয় কিংবা কর্ম পরিবর্তনের কারণে বিদেশ যাওয়ার প্রবণতা সেটা বাড়িয়ে তুলবার চেষ্টা অবশ্যই করবে। যারা গৃহ পরিবর্তন করতে চাইছেন, গৃহ বাড়ি পাল্টাতে চাইছেন, তাদের ক্ষেত্রে ভালো খবর আসতে দেখতে পাওয়া যাবে। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যেই পড়তে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। খেয়াল রাখতে হবে ষষ্ঠ ভাব কিন্তু দশমের নবম ভাব, সেখানে রবি শনির সংযোগ আপনার চাকরি প্রাপ্তির প্রবণতাকে বাড়িয়ে তুলবে। এই ক্ষেত্রে কিন্তু অ্যাসাইলাম সংক্রান্ত কোনো একটা ব্যাপার সেটাও আপনাদের কারোর জীবনে আসতে পারে, ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। শনিদেব অস্তমিত হতে চলেছেন, এই সময় পিতৃপুরুষের উদ্দেশ্যে দান কিংবা তাদের নামে কিছু দান, এটাও কিন্তু আপনাকে শুভ ফল দেবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক Astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় শনিদেব এবং কন্যা রাশি। অস্তমিত হতে চলেছেন শনিদেব। আগামী 12ই ফেব্রুয়ারি 2024 তার এই অস্তাবস্থা শুরু হবে এবং এই ঘটনার কন্টিনিউয়েশন চলবে 18ই মার্চ পর্যন্ত। অর্থাৎ শনিদেব তিনি এই দিনগুলিতে অস্তমিত অবস্থায় থাকবেন এবং এই অবস্থায় কন্যা রাশির মানুষদের উপরে কি প্রভাব বিস্তার হতে চলেছে, কতটা উন্নতি কিংবা কতটা সমস্যা আসতে পারে তাদের জীবনে, সেই সমস্ত বিষয় নিয়েই আমরা আলোচনা করবার চেষ্টা করব। খেয়াল রাখতে হবে কন্যা কালপুরুষের ষষ্ঠ রাশি, বুধ এর অধিপতি। সফট মেন্টালিটি এবং ক্রিয়েটিভিটির সমন্বয় আমরা কন্যার ক্ষেত্রে দেখতে পাই। হাসি, ঠাট্টা, মজা, গল্প, আনন্দ এবং তার সঙ্গে সঙ্গে হিউজ রেসপন্সিবিলিটি কন্যার ক্ষেত্রে রয়েছে। আপনার জীবনের, আপনার পরিবারের, পরিবেশের যত কিছু সমস্যা কন্যা কিন্তু পারে হাসি মুখে তার সমাধান করতে। কখনো কখনো কন্যা টেন্সড হয়ে যায়, কখনো নার্ভাস হয়ে যায়, কিন্তু আলটিমেটলি পরিকল্পনা করে ঘটনার শেষ দেখার ক্ষমতা কন্যার ক্ষেত্রে কিন্তু আছে। যাই হোক না কেন, এই ধরনের কন্যা রাশি বা লগ্নের জাতকদের জন্য শনিদেব হলেন পঞ্চম এবং ষষ্ঠ ভাবের অধিপতি। ষষ্ঠপতি শনিদেব তিনি ষষ্ঠেই রয়েছেন, দ্বাদশপতি রবি সেও ষষ্ঠে গিয়ে অবস্থান করে সৃষ্টি করেছে বিপরীত রাজযোগ এবং দুটি গ্রহ একত্রে বিপরীত রাজযোগে অংশগ্রহণ করবার কারণে এই ক্ষেত্রে এই বিপরীত রাজযোগের ক্ষমতা কিন্তু অনেকটাই বেড়েছে।
তাই যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করতে চাইছেন, যারা ডিজিজের ট্রিটমেন্ট করবার জন্য বাইরে যেতে চাইছেন, ভাবছেন কোনো একটা রোগ হয়েছে ব্যাঙ্গালোরে গিয়ে ট্রিটমেন্ট করাবেন কিংবা চেন্নাই যাবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সমস্যার সমাধান সূত্র বেরিয়ে আসতে চলেছে এবং খুব সহজভাবেই তাদের এই ট্রিটমেন্ট প্রসিডিওর এটা সাকসেসফুল হবে। তবে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে সুস্থতা আসতে আসতেই কন্যার কিন্তু এপ্রিল মাস হয়ে যাবে, কারণ যতক্ষণ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাব থেকে আপনার নবম ভাবে না আসছে ততক্ষণ পর্যন্ত বৃহস্পতির দৃষ্টি কিন্তু আপনার উপরে পড়বে না এবং যতক্ষণ বৃহস্পতির দৃষ্টি পড়ছে না ততক্ষণ পর্যন্ত কিন্তু সুস্থতা বিলম্বিত হবে। যাই হোক, ষষ্ঠভাবে রবি শনির ক্লোজ কনজাংশন, অর্থাৎ শনিদেব তিনি অস্ত যেতে চলেছেন। এই অবস্থায় কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের বিবাহিত জীবন নিয়ে কিছু কনফিউশন তৈরি হবে। বিবাহিত জীবনে স্ট্রেস আসবে এবং সেই স্ট্রেস থেকে আইনি জটিলতার দিকে যাওয়ার প্রবণতা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের কিন্তু মানসিক দিক থেকে অস্থিরতা বৃদ্ধির সম্ভাবনা সেটা অনেকটাই দেখতে পাওয়া যাবে। তারই সঙ্গে সঙ্গে আইনি জটিলতা অবশ্যই বাড়তে পারে, পায়ে আঘাত প্রাপ্তির সম্ভাবনা সেটাও রয়েছে এবং লিভার সংক্রান্ত পীড়া সেখানেও কিন্তু কন্যা সমস্যাগ্রস্ত হতে পারেন, চোটপ্রাপ্ত হতে পারেন কোমরের কোনো স্থানে। এই শনিদেবের দৃষ্টি পড়বে আপনার অষ্টম ভাবের উপর, অর্থাৎ যেখানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করে রয়েছেন। আয়ু বৃদ্ধির সংযোগ কন্যার ক্ষেত্রে অবশ্যই রয়েছে, বিশাল বড় বিপদ থেকে মুক্তির সম্ভাবনা কন্যার ক্ষেত্রে রয়েছে। তবে সামান্য ক্ষয়ক্ষতি এটাও আমরা আশা করতে পারি। কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের এই ধরনের ক্ষতি, কিছু স্ট্রেস এগুলি কিন্তু আসতে চলেছে। ঋণ অ্যাভয়েড করবার চেষ্টা করতে হবে, বাস্তব বুদ্ধি প্রয়োগ করে যে কোনো কাজ সম্পূর্ণ করবার চেষ্টা কন্যাকে করতে হবে। পুরনো শত্রুতা জেগে উঠতে পারে, রাজনৈতিক ক্ষেত্রে বাধা বিপত্তি সৃষ্টির সম্ভাবনা রয়েছে। লিডারশিপ কোয়ালিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। একদম ক্লোজ কানেক্টেড মানুষজন তাদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা এই ক্ষেত্রে রয়েছে। মাতৃকুল মামা বাড়িতে আপনাকে নিয়ে কিছু কথাবার্তা হতে পারে, তার পজিটিভ রেজাল্ট আসার সম্ভাবনা এটা রয়েছে। বাড়ির কোনো জমি জায়গা সম্পত্তি বিক্রি করতে চলেছেন আপনার মামা বাড়ির মানুষজন এবং সেই ক্ষেত্রে আপনাকে গুরুত্ব দেওয়া এবং আপনাকে কিছুটা অংশ দেওয়ার একটা প্রবণতা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। ভারী কাজকর্ম অ্যাভয়েড করাই উচিত, বিশেষ করে ভারী জিনিসপত্র ওঠানোর চিন্তা সেটা না করাই আপনার জন্য শ্রেয় এবং সঠিক। ষষ্ঠভাবে রবি এবং শনির অবস্থানের কারণে আপনার নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি তার উপরে একটা আঘাত আসার সম্ভাবনা অবশ্যই দেখতে পাওয়া যায়। পরবর্তী শনির দৃষ্টি পড়বে আপনার দ্বাদশ ভাবে, বাড়বে বিদেশ যাত্রার সম্ভাবনা এবং পঞ্চমপতির দ্বাদশ ভাবে দৃষ্টি বিদেশে শিক্ষা সংক্রান্ত বিষয় কিংবা কর্ম পরিবর্তনের কারণে বিদেশ যাওয়ার প্রবণতা সেটা বাড়িয়ে তুলবার চেষ্টা অবশ্যই করবে। কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে, স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে। ধর্ম মোক্ষ সংক্রান্ত চিন্তা ভাবনা সেটাও কিন্তু বৃদ্ধির সম্ভাবনা অনেক অনেক বেশি। গুপ্ত শত্রুতা কখনো কখনো বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া গেলেও আলটিমেটলি ডেভেলপমেন্ট রেট সেটাই কিন্তু আপনার ক্ষেত্রে অনেকটা বেশি। প্রিয় ব্যক্তি, প্রিয় বস্তু ইত্যাদি নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন, বাড়তে পারে রোগ প্রবণতা। ট্রিটমেন্টের জন্য যথাযথভাবে প্রস্তুত থাকতে হবে এবং হঠাৎ করেই অতিরিক্ত খরচ যাতে আপনাকে সমস্যায় ফেলতে না পারে, মানসিক এবং অর্থনৈতিক দিক থেকে নিজেকে তৈরি রাখতে হবে। বিদেশে রয়েছেন আপনার আত্মীয় পরিজন, তারা কিছু সমস্যায় পড়তে পারেন। বিশেষ করে আপনার সন্তান যদি বিদেশে থাকেন, তার স্বাস্থ্য এবং তার ডেভেলপমেন্ট নিয়ে দুশ্চিন্তা আপনাকে বেশ চিন্তাগ্রস্ত করে তুলতে পারে। শনির পরবর্তী দৃষ্টি পড়বে আপনার তৃতীয় ভাবের উপর। এর ফলে ভাইয়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি, ভাইয়ের সঙ্গে মনোমালিন্য ইত্যাদি সৃষ্টি হতে পারে। বিদেশ যাত্রা এবং গৃহত্যাগ করবার একটা মানসিকতা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে এবং এই ধরনের চিন্তা ভাবনার ক্ষেত্রে কিছু ত্যাগ করবার মানসিকতা সেটা কাজ করতে দেখতে পাওয়া যাবে। যে কোনো রকম অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করতে হবে। তারই সঙ্গে সঙ্গে খেয়াল রাখতে হবে যারা খেলাধুলা করেন, স্পেশালি যারা ক্রিকেট খেলেন, টেনিস খেলেন, তাদের ক্ষেত্রে কিন্তু হাতে আঘাত আসার সম্ভাবনা রয়েছে। যদি আপনার হাতে কোনো পুরনো ব্যথা থাকে, যেমন ফ্রোজেন শোল্ডার কিংবা টেনিস এলবো, এই ধরনের কোনো সমস্যা থাকে, যদি আপনি কোনো রকম স্পন্ডিলাইটিসের কারণে ভুক্তভোগী হয়ে থাকেন, এই ব্যথাগুলি কিন্তু বাড়তে চলেছে এবং স্বাভাবিকভাবেই শীতকাল চলছে, এই সময় ব্যথা বৃদ্ধির একটা সম্ভাবনা এটা কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যায়। যারা গৃহ পরিবর্তন করতে চাইছেন, গৃহ বাড়ি পাল্টাতে চাইছেন, তাদের ক্ষেত্রে ভালো খবর আসতে দেখতে পাওয়া যাবে। বাড়িওয়ালা, ভাড়াটে ইত্যাদি সমস্যার একটা সমাধান আসবে এবং সেই ক্ষেত্রে আপনাকে কিছু কম্প্রোমাইজ এটা কিন্তু অবশ্যই করতে হবে। মামলা মোকদ্দমা অ্যাভয়েড করবার, এগুলি থেকে দূরে থাকবার চিন্তা অবশ্যই করা উচিত। কর্মচারীদের কারণে নাম যশ, প্রভাব প্রতিপত্তি হানি হওয়ার সম্ভাবনা রয়েছে। চোখে কষ্টপ্রাপ্ত হতে পারেন, গৃহ পরিবর্তন যোগ অবশ্যই রয়েছে। বাবার টাকা পয়সা নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির একটা মৃদু সম্ভাবনা দেখতে পাওয়া যায়। শিক্ষা সূত্রে দূরে যাওয়ার যোগাযোগ ইত্যাদি আসতে চলেছে। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনায়। প্রথমে রয়েছেন উত্তর ফাল্গুনী। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। হঠাৎ করেই অর্থ প্রাপ্তির কিছু সুযোগ এটা আসতে পারে। আটকে থাকা অর্থ উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে। শরীর চর্চার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যাবে। মায়ের স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তার মধ্যেই পড়তে পারেন এবং তার কারণে অর্থ ব্যয়ের সম্ভাবনা এটাও দেখতে পাওয়া যায়। ইলেকট্রনিক জিনিসপত্র সাবধানতার সঙ্গে ব্যবহার করতে হবে। ক্ষয়ক্ষতির সম্ভাবনা অনেকটাই বেশি এবং তার কারণে ব্যয় বাড়তে পারে।
জিনিসপত্র গুছিয়ে রাখুন, চুরি হওয়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। মাথার যন্ত্রণার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। হারিয়ে যাওয়া জিনিসপত্র উদ্ধারের একটা সফল প্রচেষ্টা অবশ্যই করা যেতে পারে। শিক্ষার ক্ষেত্রে পরিশ্রম বাড়তে দেখতে পাওয়া যাবে। পুরনো শত্রুতা বেড়ে উঠতে পারে হস্তা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। ইমোশনাল হয়ে পড়তে পারেন হস্তা। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। বাবার স্বাস্থ্য নিয়েও দুশ্চিন্তা বাড়বে। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। বাড়তে পারে গুপ্ত শত্রুতা, ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা আপনাকে করতে হবে। ঠান্ডা লাগতে পারে, প্রেমে আঘাতপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। পড়াশোনায় উন্নতি ঘটবে। পেটের সমস্যা, বিশেষ করে লিভার সংক্রান্ত সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন হস্তা। যান্ত্রিক গোলযোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়তে পারে গুপ্ত শত্রুতা। অনৈতিক কাজকর্ম অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করা উচিত। চিত্রা নক্ষত্রের মানুষরাও ইমোশনাল, তবে কিছু স্ট্রিক্ট ডিসিশন নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা চিত্রার ক্ষেত্রে রয়েছে। যারা অতিরিক্ত এক্সারসাইজ করেন, জিমনাসিয়ামে প্র্যাকটিস করেন, একটু সাবধান হতে হবে। কোমরে চোট লাগার সম্ভাবনা চিত্রার ক্ষেত্রে অনেকটাই বেশি। অ্যাক্টিভিটির কারণে প্রশংসিত হতে চলেছেন চিত্রা। বাবার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। ষষ্ঠভাবে শনিদেব এবং রবির একত্র অবস্থান বাড়িয়ে তুলবে চাকরি প্রাপ্তির সম্ভাবনা এবং কর্মক্ষেত্রে আপনার ডেডিকেশন ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে জবের ক্ষেত্রে কিছু শত্রুতা, সেটাও কিন্তু ফেস করতে হবে এবং বয়স্ক মানুষদের সঙ্গে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু ভীষণভাবে রয়েছে। ঠান্ডা লাগার সংযোগ দেখতে পাওয়া যায়। অনৈতিক কাজকর্ম অবশ্যই অ্যাভয়েড করতে হবে। নাক্ষত্রিক আলোচনার পরে আমরা কয়েকটি গূঢ় বিষয় নিয়ে আলোচনা করব। খেয়াল রাখতে হবে, ষষ্ঠ ভাব কিন্তু দশমের নবম ভাব, সেখানে রবি শনির সংযোগ আপনার চাকরি প্রাপ্তির প্রবণতাকে বাড়িয়ে তুলবে। কিন্তু এই যে কম্বিনেশন, যেহেতু রবি এখানে দ্বাদশপতি, এটা কিন্তু সমস্যা সৃষ্টি করছে, ডিনায়াল কম্বিনেশন সেটা সৃষ্টি করছে। তা সত্ত্বেও যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শনি সমন্বয় রয়েছে, যাদের জন্মকুণ্ডলিতে শুক্র বুধ কম্বিনেশন দেখতে পাওয়া যাবে, তাদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। আবার যাদের জন্মকুণ্ডলিতে শনি বুধ কম্বিনেশন রয়েছে, তারাও কিন্তু নিঃসন্দেহে চাকরি প্রাপ্ত হবেন। কন্যা রাশি বা লগ্নের মানুষরা তারা সরকারি চাকরিও এই সময় পেতে পারেন, কিংবা কোনো অথরিটি রিলেটেড জব, কোনো ম্যানেজমেন্ট সুপারভাইজার রিলেটেড জব, কিংবা যে জবে আপনার আন্ডারে অন্তত 5 জন লোক রয়েছেন, এই ধরনের কোনো লেভেল জব সেটা কিন্তু পাওয়ার সম্ভাবনা তাদের ক্ষেত্রে রয়েছে। এরই সঙ্গে সঙ্গে সেই মানুষগুলির যদি রাহু, বৃহস্পতি, শনি কিংবা মঙ্গলের দশা অথবা অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে চাকরি প্রাপ্তির সম্ভাবনা অনেকাংশে বাড়বে। কিন্তু খেয়াল রাখতে হবে, মঙ্গল কিংবা রাহুর অন্তর্দশা বা দশায় যদি এই চাকরি হয়, তাহলে সেটি কিন্তু আপনার মানসিক শান্তির জন্য বিরাট অনুকূল হচ্ছে না। যে সমস্ত জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে শনি মঙ্গল কিংবা শনি রাহু যোগ রয়েছে, এবং এই যোগ কোনো একটি দুস্থানে রয়েছে, অর্থাৎ 6, 8, 12 ইত্যাদি ঘরে রয়েছে, তাদের কিন্তু বিপদের সম্ভাবনা অনেকটাই বেশি। মারাত্মক শারীরিক কিংবা অর্থনৈতিক অবনতি ঘটতে পারে। খুব সাবধান থাকতে হবে এই সময় এবং পুলিশি ঝামেলা সেটাও কিন্তু বাড়তে পারে, খেয়াল রাখতে হবে। সাংসারিক কিংবা পারিবারিক অশান্তি সেটা বড় আকার ধারণ করতে পারে। যাদের জন্মকুণ্ডলিতে শনি রাহু সমন্বয় রয়েছে এবং জলরাশিতে এই সমন্বয় সৃষ্টি হয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম অ্যাডিকশনের কারণে শারীরিক অস্বস্তি বৃদ্ধি, তার কারণে লং টার্ম ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা এবং তার সঙ্গে সঙ্গে বাড়ি থেকে দূরত্ব সৃষ্টি ইত্যাদি ঘটতে পারে। এই ক্ষেত্রে কিন্তু অ্যাসাইলাম সংক্রান্ত কোনো একটা ব্যাপার সেটাও আপনাদের কারোর জীবনে আসতে পারে। ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। পরিবারের মানুষজনের নার্ভস বুঝে কাজকর্ম করতে হবে, কথাবার্তা বলতে হবে। বিপদের সম্ভাবনা রয়েছে, সাবধান আপনাকেই হতে হবে। চলে আসবো আমরা সামান্য প্রতিকার সংক্রান্ত আলোচনায়। এই ক্ষেত্রে নবগ্রহ স্তোত্র পাঠ সবচেয়ে ভালো প্রতিকার এবং তার সঙ্গে সঙ্গে সূর্যার্ঘ্য প্রদান, এটাও কিন্তু আপনাকে ভালো রেজাল্ট দেবে। সূর্য দেবতার পুজো করতে পারেন, সূর্য দেবতার উদ্দেশ্যে জল নিবেদন করতে পারেন এবং পূর্বপুরুষের উদ্দেশ্যে প্রণাম, সূর্য প্রণাম, তর্পণ ইত্যাদি কাজ আপনার জন্য অত্যন্ত শুভ। শনিদেব অস্তমিত হতে চলেছেন, এই সময় পিতৃপুরুষের উদ্দেশ্যে দান কিংবা তাদের নামে কিছু দান, এটাও কিন্তু আপনাকে শুভ ফল দেবে। নিজের পারিপার্শ্বিক ক্ষেত্রের তুলনায় একটু দূরে গিয়ে যদি আপনি এই দান করে থাকেন, সেটা আপনাকে বেটার রেজাল্ট দেবে। তারই সঙ্গে সঙ্গে ধারণ করতে পারেন পাইরাইটস ব্রেসলেট এবং তার সাথে আপনি ধারণ করতে পারেন অ্যামেথিস্ট ব্রেসলেট। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় সমৃদ্ধ হয়ে উঠুক আপনার জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।